তদন্তের মধ্য দিয়ে এই শহীদ ওসমান হাদিকে হত্যা করার পিছনে কারা কারা রয়েছে কারা এখন পর্যন্ত এই হত্যাকারীদেরকে আড়াল করবার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তারা এই তদন্তের মাধ্যমে উঠে আসবে না যার কারণে আমরা আপনাদের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে একটা আবেদন জানাতে চাই আপনি তো আর মাত্র অল্প কয়েকদিন এই দায়িত্বের মধ্যে আছেন আপনাকে একটা কথা বলি এই জনগণ আপনাকে আজীবন মনে রাখবে শুধু আপনি যাওয়ার আগে একটা কাজ করে যান আপনি জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘকে একটা তদন্ত করবার জন্য তাদেরকে আহ্বান জানিয়েছিলেন জাতিসংঘ তার জায়গা থেকে একটা নিরপেক্ষ তদন্ত করবার চেষ্টা করেছে পৃথিবীর বহু দেশে জাতিসংঘের অধীনে বিভিন্ন গণহত্যার তদন্ত হয়েছে এবং ব্যক্তি হত্যারও তদন্ত হয়েছে লিবিয়ার সাবেক প্রধানমন্ত্রী রফিক হারিরির যেই তদন্ত সেটা জাতিসংঘের অধীনে বাস্তবায়িত হয়েছে এবং এর পিছনে যেই খুনি রয়েছে তাদেরকে জাতিসংঘের অধীনে তাদেরকে জনতার সম্মুখে আনা সম্ভব হয়েছে তো আমরা আপনাদের কাছে বলতে চাই যে শহীদ ওসমান হাদির এই খুনের পিছনে দেশি বিদেশি চক্র জড়িত রয়েছে যার কারণে আন্তর্জাতিকভাবে জাতিসংঘের অধীনে যাতে শহীদ ওসমান হাদি হত্যা মামলার তদন্ত হয় যার কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমরা শহীদ ওসমান হাদির পরিবার এবং ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আহ্বান জানাতে চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি জাতিসংঘের কাছে একটি শহীদ ওসমান হাদির হত্যার তদন্তের জন্য একটি চিঠি প্রেরণ করুন প্রিয় ভাইয়েরা আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে মিডিয়ার মাধ্যমে আপনারা দেখছেন যে শহীদ ওসমান হাদির পরিবারকে এই দেওয়া হচ্ছে শহীদ ওসমান হাদির পরিবারকে ওই দেওয়া হচ্ছে আপনাদেরকে একটা কথা বলি শহীদ ওসমান হাদির চোদ্দ গোষ্ঠীরেও যদি কিনে ফেলেন আপনারা শহীদ ওসমান হাদির হত্যার বিচার না করে আপনারা কোনোভাবেই পার পাইতে পারবেন না আপনাদেরকে অবশ্যই শহীদ ওসমান হাদির হত্যার বিচার করতে হবে ভাইয়েরা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পরে তার পরিবারকে সাহায্য সহযোগিতা করা হয়েছে সেই ব্যাপারটা নিয়ে আমি কাউকে কোনো প্রশ্ন করতে দেখি নাই আওয়ামী লীগের এই পতিত যেই স্বৈরাচার ফেসিবাদি শাসনের যেই কর্ণধার ছিলেন শেখ হাসিনা তাকেও রাষ্ট্র ক্ষমতা থেকে বিভিন্নভাবে শেখ মুজিবুরের মৃত্যুর পরে তাকে সহযোগিতা করা হয়েছে শহীদ ওসমান হাদির মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির পরিবারকে যদি সহযোগিতা করা হয় তাহলে এই সহযোগিতার মাধ্যমে খুনের বিচার কীভাবে ধামাচামা পড়ে যাবে আমরা জানতে চাই সরকার এই জায়গায় ফাইজলামিটা কি করে সরকার কি করে যাদেরকে সাহায্য করা দরকার তাদেরকে সাহায্য না করে এর আশেপাশের লোকগুলোরে তারা সাহায্য করে এই জায়গাটাকে বিতর্ক সৃষ্টি করতে চায় আপনি তো সাহায্য করবেন শহীদ ওসমান হাদির সন্তানকে আপনি সাহায্য করবেন তার স্ত্রীকে আপনি সাহায্য করবেন তার মাকে এর বাইরে আপনার সাহায্য করতে কে বলছে আপনারে আপনাকে এই ধরনের সিদ্ধান্ত যেইগুলোতে জনবিভ্রান্তি তৈরি হয় আমরা মনে করছি আপনি এই খুনের বিচারকে আড়াল করবার জন্য এই ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করছেন আমরা শহীদ ওসমান হাজির হত্যাকাণ্ডের ব্যাপারে কোন ধরনের এই ছলচাতুরি প্রপাগান্ডা এইগুলো আমরা করতে দিব না যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে প্রাণ রয়েছে প্রিয় ভাইয়েরা রাষ্ট্রের পক্ষ থেকে এখন পর্যন্ত শহীদ ওসমান হাদির শাহাদাতের পর থেকে এখন পর্যন্ত রাষ্ট্র কোনোভাবে সংবাদ সম্মেলন করে বলতে পারবে না যে এই বাদী বা যারা রয়েছে এই খুনের ব্যাপারে আমাদেরকে সাহায্য করতে চায় আমাদের পক্ষ থেকে তাদেরকে কোনোভাবে অসহযোগিতা করা হয়েছে কিন্তু রাষ্ট্র আমাদের কাছে আসতেছি না আমরা কীভাবে সহযোগিতা করব আমাদেরকে বলেন যার কারণে আমরা আপনাদেরকে জানাতে চাই শহীদ ওসমান হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে ইনসাফের যাত্রা শুরু হতে পারে না আমরা এটা বিশ্বাস করি না বাংলাদেশে ইনসাফের যাত্রা শুরু হইতে হইলে শহীদ ওসমান হাদির হত্যার বিচার হইতেই হবে প্রিয় ভাইয়েরা নির্বাচন কেন্দ্রিক আপনাদেরকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে কিছু কথা জানাইতে চাই শহীদ ওসমান হাদি তার জীবদ্দশায় বাংলাদেশে যেই ভোট কেন্দ্রগুলো রয়েছে সেগুলোতে সিসি ক্যামেরা প্রণয়নের জন্য সরকারকে আহ্বান জানাইছিলেন বলেছিলেন সরকারের যদি খয়রাত লাগে আমরা ক্রাউড ফান্ডিং করে এই সিসি ক্যামেরার ব্যবস্থা করে দিব বাংলাদেশে এই মুহূর্তে প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোট কেন্দ্র রয়েছে যেগুলো ঝুঁকিপূর্ণ যেখানে ভোট কাটচুপির আশঙ্কা রয়েছে সেখানে শুধুমাত্র সিসি ক্যামেরা বসালেই হবে না সেখানে যে সকল পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন অন্যান্য সংস্থার যে সকল সদস্যরা দায়িত্ব পালন করবেন তাদেরকে বডি ক্যামেরার আওতায় নিয়ে আসতে হবে কারণ বিগত দিনগুলোতে আমরা দেখেছি এই ফেসিবাদি আমলে পুলিশ সহ অন্যান্য সংগঠনকেও আমরা ব্যালট বাক্সে ভোট দিতে দেখেছি যার কারণে আমরা তাদের উপরেও পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করতে পারছি না যার কারণে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রগুলোর পাশাপাশি যে সকল বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করবেন তাদেরকেও বডি ক্যামেরার আওতায় নিয়ে আসতে হবে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি ভোট চাইতে গেলে বিভিন্ন প্রার্থীদেরকে হয়রানি করা হচ্ছে তাদেরকে বলা হচ্ছে তোমার বয়স কত তুমি এখনই ভোট চাইতে আসছো কেন এই ব্যাটা বাংলাদেশের আইনে যদি আমারে ভোট ভোটে অংশগ্রহণ করতে যে নির্দিষ্ট সময়সীমা দেয়া আছে সেটা পারমিট করলে তুই কোন হারাম জাদাস আমার জিজ্ঞেস করবার যে আমি কেন ভোট চাইতে আসছি এই যে অবৈধ অর্থ এবং পেশি শক্তির যেই ব্যবহার ভোটের এই মাঠে হয় সেইটাকে বন্ধ করবার জন্য বর্তমান সরকারে যারা দায়িত্বে রয়েছেন আপনাদেরকে অবশ্যই এটা নিশ্চিত করতে হবে ইদানিং দেখতে পাচ্ছি যে ভোট বাক্সে রাজনৈতিক দলগুলো সয়তানি একবার চিন্তা করেন মানে এদের দিকে তাকাইলে মনে হয় একটার থেকে আরেকটা বড় শয়তান এরা আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য এদের আদর্শ থেকে শুরু করে সব কিছু জলাঞ্জলি দিচ্ছে সুবর্ণচরে পাঁচ সন্তানের যেই মাকে গণধর্ষণ করা হয়েছে আমরা তাদেরকে দেখতে পাচ্ছি যে বিএমপির তাদেরকে প্রচারণায় যুক্ত করছে আবার জামাতের প্রার্থীদেরকে দেখতে পাচ্ছি জামাতের নেতা আবদুল্লাহ মোহাম্মদ আবু তাহের তার নির্বাচনী প্রচারণায় আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের একজন লোক যার নাম হচ্ছে সালাউদ্দিন আহমেদ মজুমদার তাকে আমরা দেখতে পাচ্ছি তার পক্ষে গিয়ে দোয়া চাইতেছে এই ধরনের শয়তানি যারা করবে সে জামাত হোক সে বিএমপি হোক সে আমার বাপ হোক তার পক্ষে আমাদেরকে তার বিপক্ষে আমাদেরকে দাঁড়াইতে পারতে হবে প্রিয় ভাইয়েরা এই রাজনৈতিক দলগুলো আপনারে বলতেছে অমুক কাট দিবে তমুক কাট দিবে অমুক কাজ দেবে তমুক কাজ দেবে কিন্তু একবারের জন্য বলতেছে না যে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে তাদের অবস্থান কি একবারের জন্য তারা বলতেছে না বাংলাদেশের পররাষ্ট্র নীতি কিরকমের হবে আগের সেই স্বামী স্ত্রীর পররাষ্ট্র হবে নাকি একটি প্রতিবেশী রাষ্ট্রের সাথে যেই ধরনের পররাষ্ট্র অন্যান্য দেশ পালন করে সেই ধরনের প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমরা পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করব এবং প্রতিরক্ষা নীতির ব্যাপারে তাদের কোনো সুস্পষ্ট অবস্থান নাই এই অবস্থান যারা নিশ্চিত করতে পারবে আমরা জনগণকে তাদেরকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব। যারা এইখানে অস্পষ্ট থাকবে যারা বিভিন্ন ছল চাতুরি নিয়ে এই নির্বাচনে ক্ষমতায় আসবার চেষ্টা করবে ইনকেলাভ মঞ্চের জায়গা থেকে আমরা আপ্রাণ প্রতিহত করবার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা শহীদ ওসমান হাদি ঢাকা আট আসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন প্রার্থী ছিলেন তাকে খুন করা হচ্ছে ইসি বলছে একটা এটি একটি বিচ্ছিন্ন ঘটনা কিন্তু রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত এর ব্যাপারে কোনো সুস্পষ্ট কোনো কথা আপনাদেরকে বলেছে যে এই ইসির অধীনে কীভাবে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে যে ইসি আমার নিরাপত্তাও তো নিশ্চিত করতে সমর্থ নয় এই ব্যাপারে আপনাদেরকে কিছু বলেছে বলে নাই আমরা আপনাদেরকে বলি এই নির্বাচনে যদি কোনো সুষ্ঠু নির্বাচন না হয় আমরা জনগণ যদি সুষ্ঠুভাবে ভোট দিতে সমর্থ না হই তাহলে এই নির্বাচনে যেই দলগুলো অংশগ্রহণ করছে তাদেরকে এর দায় নিতে হবে প্রিয় ভাইয়েরা আপনাদেরকে আহ্বান জানাই ইস্কনের সাথে যারা জড়িত রয়েছে এই ধরনের প্রার্থীদেরকে যারা নমিনেশন দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে এই রাজনৈতিক দলগুলোকে আপনাদেরকে বয়কটের আহ্বান জানাই ওসমান হাদির ব্যাপারে রাজনৈতিক দলগুলো যদি তার বিচারের ব্যাপারে সুষ্ঠু অবস্থান তাদের স্পষ্ট অবস্থান ব্যক্ত না করে প্রয়োজনে আমরা তাদের বিরুদ্ধে গিয়ে প্রত্যেকটা আসনে আসনে আমাদের ভাই বোনেরা ভাগ হয়ে তাদের বিরুদ্ধে আমরা ক্যাম্পেইন করব প্রিয় ভাইয়েরা আর একটা ফাইসলেমি দেখেন মানে নির্বাচন হইতেছে না ফাইজলামি হইতেছে আমি কিছু বুঝতেছি না এই যে দ্বৈত নাগরিক বলা হইতেছে বাংলাদেশের সংবিধানে এবং নির্বাচন কমিশনের আইনে নাকি এইটার অস্পষ্টতা রয়েছে আরে ভাই বাংলাদেশের আইন নির্বাচন কমিশনের আইন এই আইন তো প্রণয়ন হবে জনগণের মতামতের উপর ভিত্তি করে কোন রাজনৈতিক দল এই আইন প্রণয়ন করতে তাদের রাজনৈতিক জনগণের অভিমত লাগবে এছাড়া তারা এই আইন প্রণয়ন করতে পারবে না ভাইরা এই যে দ্বৈত নাগরিক রয়েছে আজকে একটা সুসময় রয়েছে নির্বাচন করতে ড্যাং ড্যাং করে বিদেশ থেকে চলে আসছে আবার যখন এই বাংলাদেশ কোনোদিন দিন ক্রান্তি লগ্নে পৌঁছে যাবে তখন এই হারামিগুলো আবার বিদেশে চলে যাবে আপনি আমি সেই ক্রান্তি লগ্নে আবার আমাদেরকে বুক পেতে দাঁড়াইতে হবে যার কারণে এই ইলেকশনে কোনো ভুল করা যাবে না দ্বৈত নাগরিক যারা রয়েছে যারা আপনাকে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশের সব থেকে ভয়াবহ মুহূর্তগুলোতে যারা আপনাকে রেখে বিদেশে চলে যায় বা বিদেশে চলে যাবে এই ইলেকশনে আপনারা তাদেরকে ভোট দিবেন না আমরা দেখতে পাচ্ছি জামাত বিএমপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর দ্বৈত নাগরিকদেরকে নমিনেশন দেওয়া হয়েছে আমরা ইনকলাভ মঞ্চের পক্ষ থেকে তাদের নাম ধরে ধরে আজকে থেকে আমরা তাদের নাম ধরে ধরে কোন আসন থেকে সে নির্বাচন করছে এবং তাদেরকে ভোট না দেওয়ার জন্য আমরা জনগণকে আহ্বান জানাব ঋণ খেলাপির ব্যাপারে এই মুহূর্তে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা কি করছে তারা ঋণ খেলাপিদেরকে মনোনয়ন দিচ্ছে মানে বিএমপি জামাত বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর এত দৌলিয়াত্ম কেন মানে তাদের কি নেতাকর্মীর এত অভাব পড়ছে যে যারা বাংলাদেশের ব্যাংকগুলো লুট করছে যারা বাংলাদেশের শেয়ার বাজারকে ধ্বংস করে দিয়েছে এই ধরনের লোকগুলোকে কেন নির্বাচনে নমিশন নমিনেশন দিয়ে ক্ষমতায় নিয়ে আসতে হবে আমরা এই রাজনৈতিক দলগুলোর কাছে জানতে চাই ভাইরা আমরা ইনকালাব মঞ্চের পক্ষ থেকে অলরেডি একটা ডাটাবেস তৈরি করেছি যে কোন কোন দলের কোন কোন আসনের কোন কোন প্রার্থীর নামে ঋণ খেলাপির অভিযোগ এসেছে আমরা আপনাদের মাধ্যমে সেই আসনের প্রার্থীগুলোর তালিকা একটু আপনাদের সামনে জানাতে চাই আমরা আপনাদের সামনে জানাতে চাই অবস্থান স্পষ্ট করার দায়িত্ব তাদের আমাদের নয় বিএনপির বগুড়া এক আসন থেকে কাজী রফিকুল ইসলাম বগুড়া পাঁচ থেকে গোলাম মোহাম্মদ সিরাজ টাঙ্গাইল চার থেকে মোহাম্মদ লুৎফুর রহমান ময়মনসিংহ পাঁচ থেকে মোহাম্মদ জাকির হোসেন গাজীপুর চার থেকে শাহ রিয়াজুল হান্নান মৌলভীবাজার চার থেকে মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী কুমিল্লা সাত থেকে রেদোয়ান আহমেদ কুমিল্লা নয় থেকে মোহাম্মদ আবুল কালাম চট্টগ্রাম দুই থেকে সারোয়ার আলমগীর চট্টগ্রাম চার থেকে মোহাম্মদ আসলাম চৌধুরী চট্টগ্রাম ছয় থেকে গিয়াসুদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম ষোলো থেকে মিশকাতুল ইসলাম চৌধুরী সিলেট এক থেকে খন্দকার আব্দুল মুক্তাদির জামাতের ঢাকা দুই থেকে আব্দুল হক স্বতন্ত্র যশোর পাঁচ থেকে মোহাম্মদ কামরুজ্জামান ময়মসিংহ এগারো থেকে মোহাম্মদ মুর্শেদ আলম ব্রাহ্মণবাড়িয়া পাঁচ থেকে কাজী নাজমুল হোসেন নোয়াখালী দুই থেকে কাজী মোহাম্মদ মফিজুর রহমান সিলেট তিন থেকে মুস্তাকিম রাজা চৌধুরী সিলেট পাঁচ থেকে মামুনুর রশিদ খুলনা তিন আসনের এস এম আরিফুম রহমান মিঠু কিশোরগঞ্জ তিন থেকে এ কে এম আলমগীর ঢাকা এক থেকে সাবেক মন্ত্রী নাজমুল হুদার মেয়ে অন্তরা সেলিম হুদা গোপালগঞ্জ দুই থেকে উৎপল বিশ্বাস নাগরিক ঐক্য থেকে বগুড়া দুই ও ঢাকা আঠারো আসনের থেকে মাহমুদুর রহমান মান্না জাতীয় পার্টি থেকে এস এম আব্দুল মান্নান মানিকগঞ্জ দুই বাংলাদেশ রিপাবলিকান পার্টি নারায়ণগঞ্জ চার থেকে মোহাম্মদ আলী এটা হচ্ছে তথ্যসূত্রটা আমরা সংগ্রহ করেছি সমকাল থেকে এখন আপনারা আসেন যে মিডিয়ার ব্যাপারগুলোতে সমকাল থেকে যেহেতু তথ্যসূত্র দিছি তার কারণ সমকাল দিয়েই শুরু করি এই সমকাল কি করে এই সমকাল সেই যে ফেসবুকে যে নিউজগুলো দেয় মাল্টিমিডিয়াতে সে সেইখানে স্পষ্ট করে একটা কোনায় ধানের শীষে ভোট দেন মানে কি ভাই মানে নিরপেক্ষতার জায়গাটা কোন জায়গায় আপনারা একটু বলেন না মানে এইটা তো বাংলাদেশের মানুষের জন্য মানে আপনাদের জন্য লজ্জা যারা সাংবাদিকতা করতেছেন ভাই মানে সমকাল সে ধানের শীষে ভোট চাইতেছে এবং আমি এটা প্রথমে বিশ্বাস করি নাই আমি আমার ছোট ভাই ফাহিম ইনকালাব মঞ্চের তারা জিজ্ঞেস করছে ভাই এটা কিনে একটু দেখো তো পরে ঢুইকা দেখতেছে যে ফেক আইডি না এটা 6.7 মিলিয়ন সমকালের অরিজিনাল পেজ সেইখান থেকে সে ধানের শীষের পক্ষে ভোট চাইতেছে আবার এনটিভি চ্যানেল আই তারা ধানের শীষের পক্ষে ভোট চাইতেছে মানে কি ভাই মানে এই মিডিয়া মানে এখন পর্যন্ত তো ক্ষমতায় যায় না কেউ এখনই যদি মিডিয়ার উপরে এই ধরনের নিয়ন্ত্রণের চেষ্টা করা হয় তাইলে ক্ষমতায় যাওয়ার পর তো মিডিয়া বলতেই বাংলাদেশে কিছু থাকবে না মানে মিডিয়ারে আমরা কি বলি গণমাধ্যম বলি না এটা তো বিএমপি মাধ্যম হয়ে গেছে আবার কিছু কিছু জায়গায় জামাত মাধ্যম হয়ে যেতেছে মানে কি ভাই মানে এই জায়গাগুলোতে মানে বাংলাদেশের মিডিয়ার থেকে বড় বড় হাউসগুলো সমস্যা কি জানেন ভাই এই মিডিয়াগুলো আসলে বাংলাদেশের মানুষের মিডিয়া না এইগুলো আসলে কোনো গণমাধ্যম না এইগুলো কোনোটা হচ্ছে সিটি গ্রুপের কোনোটা বসুন্ধরা গ্রুপের কোনোটা অমুকের কোনো কোনো অমুকের এই মিডিয়াগুলো যখন যার পক্ষে দেওয়া দরকার তখন তার পক্ষে যায় এই মিডিয়ার নিজস্ব ব্যক্তিত্ব বোধ বলতে কিছু নাই বাংলাদেশের মানুষের প্রতি তাদের যে একটা দায়বদ্ধতা আছে এই জিনিসগুলো তারা যেন বেমানুম ভুলে যায় ভাই জুলাই আন্দোলনে এই অধিকাংশ মিডিয়া বিপক্ষে অবস্থান করছে না জুলাই গণঅভ্যুত্থানকে আমাকে আটকাইতে পারছে পারে নাই মিডিয়া যদি আগামীকালকে বাংলাদেশে যতগুলো মেইন স্ট্রিম মিডিয়া আছে সবগুলো মিলেও যদি কোনো একটা রাজনৈতিক দলের পক্ষে তারা নির্বাচনে ভোট চায় তাহলেও বাংলাদেশের জনগণ তাদেরকে রুখে দেবে এইটা আপনাদেরকে বইলা দিলাম যার কারণে এখনও বলি আপনাদের সুযোগ আছে সময় আছে সুদ্রান একটা জিনিস শুধরাইছে কি শুধরাইছে সমকাল শুরুতে ওই যে একটা কোনায় বাম পাশের কোনায় দিতে হচ্ছে ধানের শীষে ভোট দেন আবার শেষেও একটা সুন্দর মিউজিক দিয়ে ধানের শীষে ভোট দেন ব্যাপারটা ছিল ওই শেষেরটা কাটছে আর কি একটুখানি শুধরাইছে আর কি তো এখন মিডিয়াগুলোর এই সুদ্রানোর ব্যবস্থা করতে হবে মিডিয়া যদি না শুধরায় এই নির্বাচনে আমরা তথ্য কোথা থেকে সংগ্রহ করব আমরা জানতে চাই মিডিয়া যদি ধানের শীষে ভোট চায় এরপর ধানের শীষের কোনো প্রার্থী যদি ভোট কেন্দ্রে গিয়ে আক্রমণ করে তাইলে আমরা সেটা জানবো কীভাবে বা মিডিয়া যদি জামাতের পক্ষে সরাসরি ভোট চায় তাহলে জামাতের কোনো প্রার্থী যদি কোনো ভোট কেন্দ্রে গিয়ে আক্রমণ করে আমরা সেইটা কোন মাধ্যমে জানতে পারবো মিডিয়ার ভাইদের কাছে অনুরোধ করি মানে ব্যক্তিত্ব আল্লাহ তালা। কেউ যদি ব্যক্তিত্ববান হয় সৎ হয় দুনিয়ার কেউ তারা চাপাইয়া রাখতে পারে না শহীদ ওসমান আদি তার কিচ্ছু ছিল তার কোনো রাষ্ট্র ক্ষমতা ছিল তার কোনো টাকা পয়সা ছিল আল্লাহ তারে যেই সম্মানিত করছে বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্রক্ষমতায় না থাইকা একজন ব্যক্তি দেখান যে তারাকে এই ধরনের সম্মানিত হইছে পারবেন কেউ দেখাইতে পারবেন না এইটা কেন হইছে এই লোকটা সৎ ছিল ব্যক্তিত্বের প্রচণ্ড ব্যক্তিত্বধারী একজন মানুষ ছিলেন ইনসাফের পক্ষে কথা বলতেন আল্লাহ তারে সম্মানিত করছেন মিডিয়ার ভাইরা যদি মনে করেন যে মিডিয়া হাউসগুলো আপনার কথা বলতে দিচ্ছেন আপনি যে সংবাদটা নিয়ে যাচ্ছেন সেটাকে প্রচার করে দিচ্ছেন না মাল্টিমিডিয়ার জায়গা থেকে বহু টাকা পয়সা ইনকাম করা দরকার যায় যদি সুযোগ থাকে প্রয়োজনে ওই বিভিন্ন কোম্পানির হাউজের যেই চাকরি থিমাইরে আইসে জনগণের কাতার আইসা দাঁড়ান না দেখেন না মানুষ আপনাদেরকে কীভাবে গ্রহণ করে অন্তত জনগণের জন্য কাজ করেন এই জনগণ কোনোদিন আপনাদেরকে ভুলবে না প্রিয় ভাইয়েরা সর্বশেষ আপনাদেরকে একটা কথা বলে শেষ করতে চাই এই নির্বাচনে রাজনৈতিক দল বিভিন্ন দলমত অবশ্যই থাকবে কিন্তু আমরা কোনোভাবেই চাই না যে একজন ভোটার সে ভোট দিতে গিয়ে কোনো আক্রমণের শিকার হবে এইটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব সে আর্মি পাহারা বসাইয়া পারুক পুলিশ পাহারা বসাইয়া পারুক প্রয়োজনে নিজে পাহারায় বসে পারুক এইটা তাকে নিশ্চিত করতে হবে যে কোনো কেন্দ্রে কোনো ভোটারের উপরে আক্রমণ হবে না সে একদম নিজে থেকে গিয়ে এই ভোটে তার যে নির্ধারিত ভোট সেটা দিতে পারবে সুষ্ঠুভাবে এইটুকু তাকে অবশ্যই নিশ্চিত করতে হবে এবং আপনাদেরকেও সজাগ দৃষ্টি রাখতে হবে সবাইকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ শহীদ ওসমান হাদি জিন্দাবাদ